আল্লায় দিতে তো কম দিছইন না, তিন ফুয়া দিয়া থই দিছইন। এগে হুনে তে দেখে না, আর এগে দেখে তে হুনে না, আর যেগে হুনে এগে মাতিতে পারে না। আর পাইছইন বুড়া বেটা, কান্দো কুদাল দিয়া ফাটাই দিলা বন্ধ। আর বাড়িত তারা সারা দিন কেউ মেউ, কেউ মেউ। আইজ এক বাড়ি গিয়ে তিনোটা হুতাইল। ইতা আওলাদ দি করতাম কিতা? যদিও বুড়া বয়স আবো জান কটিয়া তেন তানরে খাওয়ানি লাগে। সোনাই বিবি, ও সোনাই বিবি, হয় তোর খানা গুটা ফুটা এগুন খানো বে? জুলা, ও জুলা, জুলা! জানো করে এক বাড়িতে মাথা বেরিয়ে ফাইল করে ফেলাইছে। দেখরানি আমার মানুষরও হইল না।
আব্বা, আইজ দেখি বড় জলদি আই গেলায়। দিনও তো ঠান্ডা ঠান্ডা আছলো, আরো এক ঘন্টা কাম করিয়া আইতায়।
আমারে গুলাম পাইছে নি, গুলাম?
হ্যাঁ? কুদাল নষ্ট অই গেছে। না, না আব্বা, কুদাল তো জেলার ওলা দেখি।
তোমার 14 গুর কপাল অইছে।
ওহো, খাওয়াত আইছো নি? যাও, সাইডটা গিয়া খাইলাও, আর ঠান্ডা দিন আছে, গিয়া বেশ করি কাম করো, যাও, যাও, আবার যাইও গি।
গুলামর বাচ্চা, মারলে তো জেল খাটা লাগবো না, এক বাড়ি মারিলাম আমি। খালুয়া বগা। সোনাই বিবি, ও সোনাই বিবি, হয় তোর মা কানো বে? তোর মা কানো? না তোমার ওখান বাজার গেছে কি? কিতা বুঝতাম রে। এ কান্দস কি? জুত করি কস না তোর মা কানো? তার মানে তোরে নিছইন না, কানো গেছইন কি ফাঁকানিত? হুতিয়া গলিয়ানির বাদেও নিছইন না। তো হর,
না, তোর জুতা ফাটাই ফেলাই, তোর কানো নিতা?
কানা ওকে তো দোকান এখান বুঝে। ওই কানা, কানো রে?
আচ্ছা, চাও চাইন, লাইটগু কিতা অইলো? লাইটগু দেখি জ্বলের না। কিতা অইলো রে? ছাগল কুন গাছো বান্ধিছইন, অগুত নি? না, আর কুন অগুত? ও অগুত নি, পাইছি, পাইছি রে। কিলা গাইড দিলা এগু। মাইয়ে কইছইন, আন যাবলা ছাগল নিতাম, রাইত 9টা অইয়া আছে। কুনবা দিন 9টা অইছে, কইতে পারি না। ও বা, সফা যাও, আও, আমার লগে আও। আয়, আয়। আয়।
এ কানা এগু গেল কানো, ভাত চিমটে খাইতাম, পেটর ভুকে ফিটিত জ্বলের সিধা। খরো তার চামড়ি থাকি। মার মতলে তুতা বেরিয়ে লাইট ধরেছে, কেউ কেউ করিস না।
হালা, ছাগলগু কিতা কানা অই গেল না কিতা? খালি জঙ্গলে দি টানে। আমার লগে আইতো।
ও কিতা রে, তুই দিনো পরে লাইট লইয়া খান থাকি আস ছাগল এগু লইয়া?
কিতা মাতো আব্বা, তোমার চকুত পাওয়ার বাড়ি গেল না কিতা? তুমি রাইতরে দিন কও।
গুলামর বাচ্চা, তুমি রইলা জ্বালা দেওয়ার বাকিও তুমি ফুরাইলায়।
যাও আব্বা, রাগ করো কিতা লাগি? মাইয়া আমারে কইছে হাঞ্জাবালা ছাগলগু আনতাম, পুরা লেট অইছে, তো কিতা অইছে? আচ্ছা আব্বা, চাও চাইন লাইটও কিতা অইছে, জ্বলে না।
ও এখানা অবা দে, ওগো অবা দে।
ওই নেও।
অবা দে, ও খানার খানা।
আচ্ছা, অনো খানো।
এগু জ্বলের তো বে, এগু জ্বলের তো, কস না, ওগু বন্ধ করতাম কিলা, বন্ধ করিয়া দে।
ও ভাইছি।
ও গিয়া বন্ধ অইছে। ও ফাইলো না, এত সুন্দর লাইট এগু।
ও, তা হোক বান্দা।
দে, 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 লাইট ওগু লইয়া যা, ওগু লইয়া যা।
হ্যালো।
চোর খবিস খানো। ও মাই রে মাই। ওই আমার ফাওত বান্ধি লইছত বে।
হ্যাঁ?
দূর, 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 দূর।
খানো তুমি?
হবায় যাও, হবায় যাও। ও কুটা তো কোন যাইতে না, আমার ফাওত বান্ধিছে।
আব্বা, বারো লাইট দিলে না এখানে, আনতে দিলে।
ওই উঙ্গা খানার খানা উঙ্গা বলদ। এনে রাইত 9টা না, সকাল 9টা বাজে। আর তোমরা জ্বালা দিও না আমারে, আর জ্বালা দিও না। আর হুন, দোকানো যাইতে পারবি নি?
পারতাম না আমি।
এ খালি ডিম আনগি যা, ধর। তোর 50 টাকা নিব, আর পয়সা বেলা খেয়াল করি আনিস। ও ভাই দি। পেটর ভুকে ফিটির জ্বলে।
আচ্ছা, আব্বা দেখি 50 টাকা দিলা, আবার কোন ডিমে খালি আনতাম, 50 টাকা দিয়া পয়সা ঘুরিয়ে আনতাম, কিচ্ছু বুঝ পাইলাম না।
বড় ভাই সাহেব, তুমি কই যাইতা?
দোকানো যাইতাম, দোকানো। তুই না বাত নি? তোর লাইট গুনা করো তুমি।
ইগু তো বন্ধ, দিনো বড় জ্বালাইয়া কিতা করতা?
ইগু তো বন্ধ, বাবা করে জন্য গুনা করো তো নি যা।
ইগু বন্ধ, এখন জ্বালাইয়া কিতা করতা? দিন এখন।
তুই খালি।
বড় ভাই সাহেব, তুমি ইবা কই যাইরা? ইবা গাত। ও, হবা যাও।
আমি দেখি রে, ইবা বালা রাস্তা।
ও, লাঠি ওগু লইয়া যাও, ধরো।
খানো?
আর দিনো বড় এই লাইট ইগু লইয়া কই যাইতা? এবার দিয়া যাও ওগু।
ওই, ইগু কত রে, দেখছাই?
এই 200 টাকা ইগু দিয়া আমি কিতা করতাম? আমার লাগতো নায়, আমার পয়সা আছে। কই যাইতা যাও তুমি।
ও আচ্ছা, ইগু 200 টাকা, আমি তারে কিতা লিখতাম?
1 hour later.
আচ্ছা, চাও চাই, গুলামর ফুড়ি খানো গেছে, ভাত এক চিমটি রান্ধিয়া, যদি সবজি রান্ধিয়া থুইয়া যাইতো তে থোড়া খাইলাম মনে, পেটর ভুকে ফিটিত জ্বলের। আর এই গুলামর ফুয়ারে ফাটাইছিলাম দোকানো বুলে, এ খালি ডিম লইয়া গিয়া। 1 ঘন্টা অইয়ার চাবো তার খবর নাই। ফুটা! ও ফুটা! ও ভাই সাইন! তে দোকানো যা চাইন। ও গুলামরে ফাটাইছিলাম এ খালি ডিম আনাত। 1 ঘন্টা অইয়ার যাবো খবর নাই। কিতা হে ফাকনাম করে নি? আমার কথা কইস গিয়া, আমি ফাটাইছি যা। আর হুন, ও খালু আছে, এনে করে লইয়া যাইস।
কিতা অইছে? কিতা অইছে? মুখে দিতা কি আওয়াজ বার অয় না নি?
হিবা কই যাইতাম? কিচ্ছু কও না।
কি করে?
ও আব্বা, কিতা অইছে? কি, কই যাইতা তুমি? কিতা খালি মুখ দিয়ে
ও ভাই, এখানে ডিম দে।
ও, ও ভাই, ও ভাই, ও ভাই। ও বেটা, ও ভাই দে রে। কিতা?
এখানে ডিম।
ডিম। গু গুফর খাবার দাবার বেটা, কম বয়সে চউখ খুয়াই দিছো। ডিম আর কিতা?
আর কুনটা না।
50 টাকা খালি। 150 টাকা, 150।
কম দিলা কি? তিনখান দেও, তিনখান।
ওই বেটা, ইনু এগু 100 টেকি আছে, এগু 50 টেকি, 150 টাকা।
আমি শেষ লাগাই ধরে খানা মনে করতে নি, ঠগাইতে পারতে না। তিনখান দে।
দত বেটা বুড়বক, ও দে 50 টাকা, 100 টাকা, তুই 150 টাকা পাইতে, 50 টাকা, 100 টাকা অইতো 150 টাকা ধর।
না, না, অইতো না, তিনখান লাগবো, তিনখান। কিন্তু 150 টাকা নাই, কম আছে, তিনখান লাগবো। আমি মনে করতে খানা, আমি সব দেখিয়া।
দমলাও দিয়ার তোমারে তিনখান। ধরো, এখান, দুখান, তিনখান। ধরো।
50, 50, 50, 150। আমি কিতা চউখে দেখি নাই তোর মনে মনে? হ্যাঁ। 50, 50, 50, ইনো 150।
আরো তিনটা। ওহো, আরো তিনটা ডিম নিবার লাগি কই আইছো? ই খানা আনরে কে পাঠাইয়া দিছে দোকানো? আরো তিনটা ডিম নিবার লাগি কইছইন।
ইনো 50, 50, 50, 50, 150, 150। আমি দেখি আর 150।
আরো তিনটা ডিম নিবার লাগি কইয়া দিছে। ও ভাই, ডিম তিনটা দেও চাই।
ডিম রাখতো না, ডিম লইছি, লইছি, তিনটা লইছি।
লইছে, লইছে, চাইরটা ডিম লইছে।
ডিম রাখতো না, লইছি।
ডিম দেও, তিনটা।
আমি লইছি রে বা, লইছি। ডিম তিনটা লইছি।
ধর, ধর।
ডিম লাগতো না রে বা, ডিম লইছি, লইছি, ডিম লইছি, ও তিনটা লইছি।
ও তিনটা ডিম দেও। ও লো, ওগুন লো। আচ্ছা।
ডিম লইছি রে বা, লইছি, তিনটা ডিম লইছি।
কিতা অইছে? বাড়িতে কিও টানিয়া আনলা, ইনতে কিও টানিয়া নিরা গি? তুরা জুরে মাতো না, কিতা হুনিয়ার না আমি। এই কানা, ইগে কিতা মাতে বুঝো নি তুমি?
কিতা অইছে? খালি কে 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 করস কি? কে কে করস কি? কে কে করস কি? আমারে কইছে ডিম আনতাম, ডিম, ডিম।
আমার ডিম আনছি। লাগি।
কিতা অইছে? আমার এই তিনো জানোয়াররে ফাটাইলাম ডিম চাইরটা আনাত। এই ডিম চাইরটা আনাত গিয়া এগুন মরি গেল না কিতা দেই যাই চাই। বেআক্কলর বেআক্কল অকল। আব্বা, যদি তারারে ফালাতো নে। ওই, তোমরা আব্বা?
কিতা
দোকানো কুম্বালা ফাটাইছিলাম আর ও আইতরায় নি। আর তারা ডিম আনাত ফাটাইলাম, তুই ডিম দে চাই।
ওই না আব্বা।
ও ভাই দে, ও ভাই।
হে আব্বা ডিম পাঠিব।
কিতা রে? তোরে ফাটাইলাম ডিম আনাত, তুই আলু লই আইলে কেনে? আল্লাহ কে ওয়াস্তে তুই আর মাতিস না। তোর মাতিতে কুনু সেন্স বুঝা যায় না। তুই 30 টেকা কিতা লাগি রে?
আমি তারে বার বার কইছি, তিনটা, তিনটা ডিম লও। তারা লইছইন না। ইগিয়ে ইগুর লগে কিতা কানাকানি করে। আমারে কিচ্ছু পাত্তাও দেইন না তারা।
তোরে কে কইছে তিনটা ডিম আনার লাগি?
ও নু, ও নু তোমার 30 টেকা, ও নেও।
বল কর, খালুয়া বাল।
আল্লাহ, আব্বা, আমি তারারে বুঝাইতে বুঝাইতে বুঝ পারেন না। আমি তারারে কইছি, তিনটা ডিম লইতাম,
আইও। তোমরা ওজন যাইতে দুবারা আইয়া বাড়িতে আইয়া ফাড়া মারিও না, না, কথা খারাপ।
না। ইতারা খালি